বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান। আমরা তো ভাই আপনার টুইটারে ফলো করি অলওয়েজ।
তোমরা ভাই, আমার তো টুইটার অ্যাকাউন্ট নাই।
দর্শক, এই মুহূর্তে আমি আছি Keraniganj এর কদমতলী গোল চত্বরে, আর পাশেই দেখতে পাচ্ছেন কাচ্চি বাড়ি। আর আজকে আমরা কাচ্চি বাড়িতে ঢুকবো। আর নতুন Keraniganj এ হাইপ চলছে Keraniganj এ এই কাচ্চি বাড়ির। সো আমরা আপনাদেরকেও এর এক্সপিরিয়েন্স শেয়ার করব, কিভাবে চলছে, কতটুকু হাইপপূর্ণ এর খাবার। সো চলুন একসাথেই উপভোগ করা যাক। আর আমরা ভিতরে ঢুকছি, ইন্টেরিয়র খারাপ না, দোতলায়ও বসার ব্যবস্থা রয়েছে। আমরা সিঁড়ি দিয়ে উঠছি। তো চলুন আমরা এক পলকে এক ঝলকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পুরো এই কাচ্চি বাড়ির আজকের অবস্থা। সিঁড়ি দিয়ে উঠতে উঠতে কিন্তু অনেকগুলো লাইটিং ব্যানার চোখে পড়বে, আর পাশটায় রয়েছে।
বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান,
এই যে আমার দুই তিনটা পোলাপাইন ফ্যান ফলোয়ার বসে আছে।
big fan, big fan ভাই, একটা সেলফি প্লিজ ভাই, অটোগ্রাফ প্লিজ।
ভাই, আপনারা কি আমাকে ইউটিউবে না ফেসবুকে দেখেন ভাইয়া?
ভাই আপনারা মোবাইলের সব জায়গায় নেই, সব জায়গায়, যেই জায়গায় চোখ যেই জায়গায় নাদিম ভাই, নাদিম ভাই, Nadim Vlog, Nadim vlog.
Thank you ভাই। আজকে আপনাদেরকে
ভাই একটা সেলফি প্লিজ, সেলফি প্লিজ।
ভাই সেলফি পরে, এখন একটু শুটটা নিয়ে আসি।
সো দর্শক, আমার দুজন পাগলা ফ্যান ফলোয়ারের সাথে দেখা। এরকম ফ্যান ফলোয়ারের সাথে অনেকবার রাস্তায় দেখা হয়ে যায়, আপনারাও আসতে পারেন। সো আর আমরা চলুন এক পলকে দেখে নেই পুরো রেস্টুরেন্টের উপরের পার্টটা। আর এখানে কিন্তু সুন্দর সুন্দর লেখা রয়েছে লাইটিং বোর্ডগুলোতে। আর এখানে চমৎকার একটি লাইব্রেরিও রয়েছে, মিনি লাইব্রেরি। প্রতিটা টেবিলের সাথে বই রয়েছে। আপনারা চাইলে খাবার ফাঁকে ফাঁকে একটু চোখ বুলিয়ে নিতে পারেন এই বইগুলোর মধ্যে। চলুন আমরা আবার তাদের সাথে দেখা করে আসি।
তোমরা আমি আমার কেমন ফ্যান ফলোয়ার? তোমরা
আমরা তো ভাই আপনার টুইটারে ফলো করি অলওয়েজ।
ভাই, আমার তো টুইটার অ্যাকাউন্ট নাই। তো দর্শক, আমরা আসলে কাচ্চির জন্য অপেক্ষা করছি। দেখেন আমরা সালাদ আর এই যে বোরহানি নিয়ে আমরা অপেক্ষা করছি। কাচ্চি কিন্তু on the way, on the way already কিন্তু এন্ট্রি নিচ্ছে কাচ্চি।
দর্শক, খাবার আসুক আর আমরা আপনাদের সাথে কিছু বিখ্যাত লেখার পরিচয় করিয়ে দিই। আপনারা দেখতে পাচ্ছেন ব্যানারে, অর্থাৎ এই লাইটিং বোর্ডগুলোতে কি লেখা, অর্থাৎ কাচ্চি বাড়ির মহা আবিষ্কারক যারা, তারাই কিন্তু এগুলোর আবিষ্কারক, দেখতেই পাচ্ছেন। আসলে যা লেখা রয়েছে সেগুলো আমি নাই বা পড়লাম, আপনারা একটু পড়ে নেন কষ্ট করে। চমৎকার, খারাপ না, তাদের আবিষ্কার কিন্তু ভালোই। আর কাচ্চি কিন্তু এন্ট্রি ডান। সো আমরা অপেক্ষা করছিলাম, ফাইনালি কাচ্চি চলে আসছে। সো এখানে একটু ভিড় টির থাকে, মোটামুটি হাইপ যেহেতু চলছে, মোটামুটি কাচ্চির একটু বসতে হয় দশ পনেরো মিনিট। সো ফাইনালি চলে আসছে। দর্শক, এখানে আগেও খাওয়া হয়েছে, আর এখানকার পরিবেশ, খাবার দাবার দুটোই কিন্তু খারাপ না, ভালোই। দেখতেই পাচ্ছেন ডিম রয়েছে, মাংসের একটা সলিড পিস আছে, একটা পটেটোর পিসও রয়েছে, বাসমতির রাইস। তো সব মিলিয়ে একশো সত্তর আশি টাকায় খারাপ না ফুল প্যাকেজটা।
দর্শক, খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। সো কদমতলীর Keraniganj এর বিখ্যাত কদমতলী চত্বরের নতুন এই কাচ্চি বাড়ি থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আর আমাদের মোটমাট প্রায় সাতশো দশ টাকার মতো বিল আসছে। এক লিটার বোরহানি একশো আশি টাকা, আর কাচ্চি হচ্ছে আপনার একশো সত্তর টাকা করে স্টুডেন্ট প্যাকেজ আর কি, আমরা স্টুডেন্ট। আর পানি সবকিছু মিলে আলহামদুলিল্লাহ খাবার ভালো ছিল। তো আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন কোনো পর্বে আবার দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। আল্লাহ হাফেজ।